চুন ছাড়া পান কল্পনা করা যায় না। পানকে সুস্বাদু করতে চুনের উপস্থিতি গুরুত্বপূর্ণ। চুন তৈরির ফুল process দেখাবো এই ভিডিওতে, কিভাবে ঝিনুক থেকে চুন তৈরি করা হয়। চুন তৈরির মূল উপাদান ঝিনুক। ঝিনুক সংগ্রহ করা হয় সাগর কিংবা নদী থেকে। ঝিনুক সংগ্রহ করার পর ভেতরে থাকা মাংসগুলো ফেলে দেওয়া হয় এবং এগুলোকে শুকানো হয়। চুন তৈরি করতে ঝিনুকগুলোকে ধুয়ে নেওয়া হয় এবং শুরু হয় চুন তৈরি process. ধুয়ে নেওয়া ঝিনুকগুলোকে রাখা হয় চুল্লিতে এবং উপরে দেওয়া হয় কাঠ। প্রায় 2 থেকে 3টি লেয়ারে এভাবেই সাজানো হয় ঝিনুক। নিচে ঝিনুক এবং উপরে কাঠ, আবারও ঝিনুক এবং উপরে আবারও কাঠ দিয়ে প্রস্তুত করা হয় চুল্লি। চুল্লি প্রস্তুত করার পর দেওয়া হয় আগুন এবং তীব্র আগুনের প্রেসারে ঝিনুকগুলো পুড়ে একবারে ছাই হয়ে যায়। উপরে থাকা অতিরিক্ত ছাইগুলোকে পরিষ্কার করা হয় এবং ময়লা দূর করতে ব্যবহার করা হয় ফ্যানের বাতাস। এবার এই পোড়া ঝিনুকগুলোকে ছেঁকে নেওয়া হয়। ছেঁকে নেওয়ার পর দেওয়া হয় গ্রাইন্ডারে। আধা যান্ত্রিক ডিজেল চালিত এই মেশিনে দিয়ে ঝিনুকগুলোকে একেবারে চূর্ণ বিচূর্ণ করা হয়। যন্ত্রটি আধা যান্ত্রিক হওয়ায় এখানে পরিশ্রম হয় শ্রমিকদেরও। যন্ত্রটি ঘূর্ণনের ফলে পুড়ে যাওয়া ঝিনুক একেবারে পরিণত হয় চূর্ণ বিচূর্ণ গুঁড়োয়। এর সাথে মিশ্রিত করা হয় পানি। পানি মিশ্রিত করার ফলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড চুনে পরিণত হয় এবং দীর্ঘ এই প্রসেসের পরে তৈরি হয় চুন। চুনের কালচেটে ভাব দূর করতে এভাবেই অনবরত নাড়াচাড়া করা হয়। ফলে চুনের কালচেটে ভাব দূর হয়ে রূপ নেয় ধবধবে সাদা চুনে। চুনের পরিমাণ বাড়াতে ব্যবহার করা হয় অতিরিক্ত মাত্রায় পানি।
এবার পরিষ্কার কাপড়ে চুনগুলোকে রেখে এভাবেই ছেঁকে নেওয়া হয়। ছেঁকে নেওয়ার ফলে ময়লাগুলো দূর হয়ে কেবলমাত্র থাকে পরিশুদ্ধ চুন। এবার এই চুনগুলোকে প্যাকেটজাত করে বাজারজাত করা হয়। প্রতিটা প্যাকেটের মূল্য প্রায় 3 টাকা।